দুইশো পাঁচ পাঁচ হাজার লাগবে, পাঁচ হাজার ঠিক আছে ছাড়ো।
পাঁচ হাজার
হাটে কবুতর পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ। এ জোর পাকা বাজি গো, জোর পাকা বাজি।
আছে, ঠ্যাঙ্গিন নষ্ট করার দরকার নাই।
কার কবুতর?
আমরা নিলাম
কয় টাকা দিলে?
পাঁচশো।
পাঁচশো।
সালামু আলাইকুম।
এ কাটাখালি হাটে কবুতরের সুতা বানিয়ে দেখাবে।
ও এই সিরিজ হবে, এই সিরিজ হবে। সোজাটা হলো না।
এই যে ইনি খালি কবুতর কিনছে আর বেচতে।
সি সি
এই কি কবুতর এটা ভাই?
মাদি গো, মাদে ভাই
মাদি কবুতর। বাজি দেবে? ফাঁকা জায়গায় যাই,
মেলা সিদ্ধ আছে ভাই, এয়ারপোর্টে ফেল করা করলো।
বাজি করবে তো নাকি?
আস্তে আস্তে
এখন আমরা রাজশাহী কাটাখালি আছি।
কোথায়
তো এক ভাই কবুতর বিক্রি করবে, কিন্তু উনি বলছে বাজি আছে গ্যারেন্টি, তো দেয় নাই এখনো কিন্তু। এ আল্লাহ রে, ছেড়ে দিছে কবুতর। যা কাম করছে একটা, কাজ কাজ একটা করছে। এই ছাড় দাও, ছাড় দাও, কাজ একটা করছে। ওই যে কবুতর ওখানে বসে আছে, এখানে বসে আছে, কাজ একটা করছে ওই। লে ছেড়ে দিল কেন কবুতর? ছেড়ে দিল কেন?
পা দিয়ে বাড়াই গেছে। ধরো ঘপ করি
কপ ধরো। হ্যাঁ ঠিক আছে, ধরা ঠিক আছে, নিচে এসো।
সুতা সুতা টান দাও, সুতা টান দাও, আসো সুতাটা খুলি দাও।
এই যে কবুতরটাই ছেড়ে দিয়েছিল, ছেড়ে দিলে কেন?
বাড়াইছে
বাড়া গেছিল। বাজি টাজি কেমন হয় কবুতরটার?
বাজি ভাই, ডাবের নাম তারে না,
কিন্তু এখানে দিল না বাজি,
সুতা ছোট হয়ে গেছে।
ছোটা ছোট হয়ে গেছে, আর জন্য ছেড়ে দিয়েছো, তো পাটা ভেঙে যেতে পারে। এটা হলো রাজশাহী কাটাখালি হাট, কেবল শুরু হচ্ছে। আমরা একটু আগে চলে আসছি, সকাল আটটা। তো সকালে যে কবুতরগুলো উঠছে সেই কবুতরগুলো এখন দেখাবো আপনাদেরকে। সুন্দর একবার টকটকা
এই দেখেন ভাই,
দেশি কোকা। ভাই যে গলা কাঁপছে, এটা কি কবুতর? গলা কাঁপছে স্প্রিং।
স্প্রিং
ওই জোড়া দাম কত ভাই?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর এই দুটা কি কবুতর? সামনের দুটা
এটা গিরিবাজ
রাজশাহী গিরিবাজ। এগুলার দাম চাচ্ছেন কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই স্প্রিংগুলা ছয়শো টাকা, আর এই দুটো হলো পাঁচশো টাকা। কবুতরগুলো সুন্দর আছে, কালারগুলো একবার ম্যাচিং। রেচার কবুতর। ভাই রেচারটা কি নর না মাদি? নর কবুতর রেচার। এটা দাম চাচ্ছেন কত ভাই? পাঁচশো টাকা। রেস করা আছে? ধরা কবুতর। এই যে এখানে একই রকম কবুতর কিছু আছে, সব কালারগুলো একই রকম।
কার কবুতর? ছাতা নিয়ে যে একবারে আসছেন, অনেক রোদ না? এই ঢাকায় কত করে?
ঢাকায় এখন কত লাগবে? অনেকদিন পরে এসছে, চার পাঁচশো টাকা জোড়া লাগবে।
পাঁচ চার পাঁচশো টাকা।
নট হ্যাঁ কিনা না বাসা, সবই বাসা।
কোথায় কিনছিলেন? কোথায় কিনছিলেন? সবই বাসার? ঢাকার কবুতর বাসায় এমনি হয়ে গেল।
আমার আজাদ কাকা একটু ভাইরাল বেশি হয়ে গেছে, সমস্যা হচ্ছে তাহলে।
এটা কি কবুতর এত সুন্দর দেখতে?
ওটা পাকিস্তানি
পাকিস্তানি। এটা কি বাসায় তৈরি?
বাসা, সব বাসা।
মানে পাকিস্তান থেকে আনেননি?
হ্যাঁ
পাকিস্তান থেকে তো আনেননি, বাসায় তৈরি।
না বাসায়।
আর এটা ঢাকায় নাকি?
এইটা হচ্ছে কালদমের কস, এইটা দেশি কবিতরে।
এটা কোন দেশের? দেশি কবুতর। হ্যাঁ, বড় ভাই চলে এসে আমাদের মাঝে। হ্যাঁ, কি অবস্থা আপনার?
এই ছেলে
কে কি হয়েছে, সমস্যা কি বলেন? এখানেই ঢুকে গেছে, মনে হচ্ছে পাঁচ ঘন্টা দম দিয়ে নামলো। তো এই আকাশে কিভাবে যাবে এই কবুতর? এই গিজেলগুলো কার? গিজেলগুলো কার? গিজেল না? দাম কত এগুলার?
পনেরোশো টাকা চাচ্ছি।
পনেরোশো করে যাচ্ছে। এগুলো কি রেস করানো আছে?
হ্যাঁ, নটটাই আছে।
নটার চোখটা দেখুন অনেক সুন্দর আছে। পনেরোশো টাকা দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা হাটের? অবস্থা কি অবস্থা কি অবস্থা আজকে? দাম দরের অবস্থা? দাম টাম খুব ভালো আছে? যে হারে পান চাপাচ্ছেন কবুতর বেচবেন কখন? খুলনা খালি পাঠা চলে যান। দেশের কবুতর, দেশের কবুতর, রাজশাহীর কবুতর রাজশাহী রাখার দরকার নাই। কি কি কবুতর আছে আজকে? সব গিরিবাজ। কত টাকা জোড়া দিচ্ছেন আজকে?
চারশো টাকা জোড়া
চারশো টাকা জোড়া। তিনশো ছিল যে, বেড়ে গেছে।
বাড়ি গেছে আবার,
আবার কমবে কখন ঠিক নাই।
আর কমবে না।
আর কমবে না? শীতের সময় দাম কমে না?
বর্ষার টাইমে কমে, বর্ষা তো চলে গেছে।
বাজে এলাকা কবুতর আছে নাকি এখানে? নিচে বাজি দেবে? কোনটা দেখান, খুঁজে পাবেন না মনে হয়। নিচে বাজি দেবে? দেখান দেখি, দেখা।
মানলে তো হবে না।
এভাবে দেখলে বুঝতে পারেন বাজি করবে। ও আচ্ছা,
আমার কাছে লেসনা লোকের কাম হবে না।
খালি হুপের লোক লাগবে নাকি?
আমি টুকা দেবো, এমনি পোকা উঠে যাবে।
টুকা দিলে পোকা উঠে যাবে। বাবা রে।
হোক আসলে গোটা হাট হলে আমার কাছে কবুতর
আমাদের জনি শেখ। আজ বাজার কি অবস্থা জনি ভাই?
বাজার ভালো,
বাজার ভালো না? আর যার কাছে যাচ্ছে সেই বোঝে বাজার ভালো।
বাজার পুরা ভালো।
ও অজুরা হইলো যে নায়িকা শাবনুর আছে কই কোন দিকে?
এই যে অসংখ্য কবুতর রয়েছে এখানে। শাবনুর, বাবা রে, নায়ক কবুতর নাম শাবনুর হচ্ছে আজকে, নায়িকার নাম শাবনুর।
হুম না ওটি না, তাই না শাবনুর।
এটা শাবনুর
শাবনুর চলবে না। নাহলে যে মাদিরে লাও, এই মাদিরে লাও, কতটা ভালো কবুতর এনে তো খেলবে বাজে কি এ জোড়া হলে দেয় নর, তো তোমার জোড়া কাটি আছে থাকে
বাজে এখানে দেবে। জোড়া কত জানি ভাই?
জোড়া এক হাজার,
জোড়া এক হাজার। এই তাকান, ওই তাকালে হবে এক হাজার টাকা না?
এক হাজার জোড়া এক হাজার। এটা কি এটা নন্না মাদি? ওটা নর,
আজকে বাজেট ভালো আছে।
ওটা এক বিক্রি হয়ে গেল যে একজন নিল যে
এখানে বেশিরভাগ রাজশাহীতে আসলে জনি ভাইয়ের কাছে কালারিং ম্যাচিং কবুতর পাবেন।
হ্যাঁ দেখতে হবে না, সুতা বেঁধে খেল দেখো যাও, গল্প দিয়ে লাভ নাই, ওকে তাও গল্প দিইনি তোমাকে বলছি যাও। ও দিয়ে দাও সবুজ নর, এই যে সবুজ নর, এগুলো সব পায়ে দড়ি বাঁধলে খেলবে।
আর
দড়ি থেকে এটি দেখো যাও, ওর দড়ি বাঁধলে যাও, এটি খেলবে,
খেলবে না? কই ছাড়েন দেখি, বদরি বাঁধেন।
উড়ে যাবে,
উড়ে যাবে না, উড়ে যাবে না, রাখেন খেল দেখে।
পায়ে দড়ি বাঁধলে খেলবে।
কবুতর দুই একটা বেচলে হারাতে হয়, দু একটা বেচলে হারাতে হয়।
পায়ে সুতাটা পরে গেছে বাড়িতে, থুই চলে এসেছি একটা স্যাচেরি নর খেলালা, ওটাও থুই চলে এসেছি, ভুলে থুই চলে এসেছি বাড়িতে।
ওটা চলে গেছে। ও সামনে হাটে আসবেন, সমস্যা কি? রবিবারে, সোমবার না?
হ্যাঁ হ্যাঁ সামনে হাটে নিয়ে আসবো। হ্যাঁ ওই যে আমির খানে খেলবে চলে এসে, আমির খানের, হ্যাঁ আমির খান, এটি এই যে জাগমাদিরা, এগুলি নামাতে গেছে, এই জাগমাদি না, ওই যে একটা জাগমাদি আছে, ওটা হেভি খেল।
এই হাটটা শুক্রবার এবং সোমবার। আমিন খান, শাবনুর খান, শাকিব খান কোনটা? শাকিব খান?
তাহলে আমার কবুতর আমি চিন্তা ছিল গোষ্ঠী এদের কবুতরটা হেভি খেল, সুতা দিয়ে এগুলো খেলতে হয়নি যাবে জাগমাদি।
হ্যাঁ না না, এমনি ভিডিও করি, ইউটিউবার না। লাইফ এর খারাপ হয়নি।
পঞ্চাশ টাকার কোনো গান নাই, খালি লোক।
মাল বহুত আনছে।
আড়াইশো দে মাদি বলো, ক টাকা দেবে বলো, দাম বলো। না হয় না, ও যা সাড়ে তিনশো লোক কম দিয়ে ঘুষাই দিয়েছি বলতে বেশ কম সাতশো টাকা বলি, সাড়ে তিনশো করে মাটি আর এটি এই কবুতরটা খেলবে, এই কবুতরটা খেলবে, কবুতরটা সে না।
পাঁচশো দাম চাইছে, তিনশো হলো। বিশ কম সাতশো।
উনি আমাদের কথা শুনবেন না, উনি শুনবেন ভুট্টো সাহেবের কথা। লেখেন স্যার গোয়ামারা সারা শেখ হাসিনা এনে পালা আছে দেশ থেকে।
এই এত গাল দিয়েন না, এত গাল দিয়েন না।
তুমি সাড়ে চার টাকা দাম, সাড়ে চার টাকা করবে, সাড়ে চার টাকা করবে, সাড়ে চার সাড়ে চার
কত হলো? কত কত হলো? এ ভাই
ভাই চ্যানেল আছে নাকি?
টাকা করবে, যাওয়া যাবে না।
কি নাম?
জাহিদ
এটা শাকিব খান এখানে খেলবে, শাকিব খান এন খেলবে, সাতশো টাকা দাম করবে, ওটি খেলবে সে,
হেভি খেলা আছে রে, নিচে না উপরে?
ওটি নিচে খেলবে ওগুলি, এই যে দুটি কবুতর নিচে খেলবে।
দেখি যাচ্ছটা দেখি। এই জনি ভাই, ওই যাচ্ছটা দেখি।
আর কেটা
কই এই কতটা দেখি একটু।
ওই নিচে খেল, আনকমন কালার, সাতশো টাকা দাম পড়বে, মার্বেল চোখ।
মাশাআল্লাহ, আনকমন কালার তো ভাই।
এটা এটা কি লন না?
বাজি দেখানো যাবে এখানে? এখানে বাজি দেবে?
হ্যাঁ এটি খেলবে, সুতা দিয়ে খেলবে।
সোজা দিয়ে খেলবে।
কে এটি শিল্পী আসিফ খান, আসিফ খান টাকা পাঁচশো, খুচরা দিলে হবে না, খালি লোক।
মাত্র সাতশো টাকা দাম। শিল্পী আসিফ লোড। এগুলা কি কবুতর? সব গিরিবাজ না? এইগুলা জোড়া কত করে ভাই?
পাঁচশো টাকা জোড়া। হাটে শুধু আজকে পাঁচশো টাকায় জোড়া এই কবুতর বেশি, যেখানে জিনিস করতে সেখানে পাঁচশো টাকা। তো দর্শক বন্ধু, ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি আজ এখানে শেষ করে দেবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।